নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি আর তালের ক্ষীর। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে তাল ছাড়িয়ে নিয়ে তালের থেকে তালের মাড়টা বা পাল্পটা বের করে নিয়েছি। এখন এই তালের পাল্পটা থেকে দুটো রেসিপি বানাবো। এখন এটা একপাশে রেখে দেব আর একটা পাত্রে নিয়ে নেব পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটা আমি খুব ভালো করে চেলে নিয়েছি। ময়দা ব্যবহার করার সময় অবশ্যই খুব ভালো করে চেলে নেবেন। এখন আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন, সামান্য চিনি আর দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে ময়নটা খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তালের পাল্পটা। আমি এখানে চা চামচের ছ চামচ মোট তালের পাল্প অ্যাড করে দিলাম। পরে যদি কম বা বেশি মনে হয় তাহলে আরেকটু মিশিয়ে নেব, আর খুব বেশি নরম হয়ে গেলে আরেকটু সামান্য ময়দা মিশিয়ে নেব। তালের পাল্পটা ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। আর এই মিশ্রণটার মধ্যে কোনো রকম ভাবেই জল ব্যবহার করব না। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর বাকি তালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে গরম করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর চার টেবিল চামচ চিনি। এখন নেড়েচেড়ে তালের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে এক মিনিটের মতো তালের মারটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর এক মিনিট পর দিয়ে দেব এর মধ্যে দু কাপ দুধ। দুধটা আমি আগের থেকেই গরম করে নিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা ঘন হয়ে আসছে। কিছুক্ষণ বাদে মিশ্রণটা একদম ঘন হয়ে এলে বুঝে নিতে হবে যে তালের ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। আধ ঘন্টা বাদে ময়দাটা রেডি হয়ে গেলে হাত দিয়ে চেক করে দেখে নেব। আর সামান্য একটু হাতে তেল নিয়ে ময়দার থেকে লেচি কেটে নেব। আর এইভাবে করেই সবকটা রেডি করে নেব।
এবার সবগুলো রেডি হয়ে গেছে, এখন এগুলোকে বেলে নেব। এখন একটা একটা লুচি বেলে নিচ্ছি। লুচিগুলো খুবই নরম হবে, তার জন্য খুব সাবধানে বেলতে হবে, নাহলে ছিঁড়ে যেতে পারে। আমার একটা লুচি রেডি হয়ে গেছে। এবার আমি এটা তেলে ভেজে নেব। লুচি ভাজবার জন্য আগের থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে লুচিগুলো দিয়ে ভেজে নেব। একটা লুচি ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আবারও একটা লুচি আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে। এক পাশটা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দিচ্ছি। একইভাবে সবগুলো লুচি ভেজে নেব। আপনারাও বাড়িতে খুব সহজেই এইভাবে তালের লুচি বানিয়ে নিতে পারবেন। এই পদ্ধতিতে করলে সবগুলো ফুলবে আর খেতেও খুব সুন্দর হবে। এখন এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আমি আপনাদের তালের ক্ষীর আর তালের লুচি পরিবেশন করে দেখাবো। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। সকল বন্ধুকে শুভ জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।